যাওয়ার পরে যখন বাহিরে বের হয়ে গেল, বাহিরে বের হওয়ার পরে মনে পড়ল এমন একটা পাখির দ্বারা আমার ব্যবসা প্রতিষ্ঠান চলতেছে, তাকেও বলার প্রয়োজন আছে, কারণ সেও তো কথা বলতে পারে। একটু জবান খুলে বলেন ঠিক কিনা? তখন ওই ব্যক্তি আস্তে আস্তে দোকানের সামনে হাজির হইল। হাজির হওয়ার পরে পাখির সাথে সালাম বিনিময় করলো। সালাম বিনিময় করার পরে ওই পাখিকে বলতেছে, পাখি রে, আমি তো বিদেশ চলে যাইতেছি, প্রত্যেকের চাওয়া পাওয়ার কথা আমাকে বলেছে, কার কি লাগবে? কারণ কেউ যদি বাহিরে যায়, কক্সবাজার বেড়াইতে যায়, সন্তানরা বলে দে বাবা আমার জন্য এটা আনবা, আত্মীয় স্বজন বলে আমার জন্য এটা আনবা, স্ত্রী বলে আমার জন্য এটা আনবা, এরকম বলে কিনা বলেন? সবার সাথে কথা বলা শেষ হওয়ার পরে পাখিকে বলতেছে, পাখি রে, তোমার জন্য কি আনতে হবে, তোমার মনে কি চাওয়া, কি পাওয়া, কি তামান্না, কি আকাঙ্ক্ষা? তখন পাখি বলতেছে, মহারাজ, আমি আপনার কাছে কি চাইবো, কিন্তু একটা চাওয়া পাওয়া আছে, আমি তো আপনার পিঞ্জিরায় বন্দি, আপনি যা বলেন তা শিখেছি, কিন্তু আমার জাতি ভাইদের সাথে আমার কোনোদিন সাক্ষাৎ হয় নাই। আমার জাতি ভাইদেরকে যদি আপনি রাস্তার মধ্যে পান, সফর অবস্থায় পান, তাদের কাছে আমার সালাম পৌঁছে দিয়েন। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তারপরে বাড়ির মহাজন, দোকানের মহাজন মালিক চলে গেল সফরে। সংক্ষেপে বলতেছি রে বাজান, রাত্র গভীর হয়ে যাইতেছে, লম্বা আলোচনা করা যাবে না। আল্লাহর পয়গম্বর এমন একটা সুন্দর কথা আপনি আমাদেরকে জানাইয়া দিছে, কারণ হলো মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, কখন মালাকুল মাউত চলে আসে। এই ব্যক্তিও সকলের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। চলে যাওয়ার পরে এই ব্যক্তি রাস্তায় যাইতেছে, সফর শেষ হয়ে গেছে, গন্তব্যস্থানে পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পরে যখন চলে আসবে, রাস্তার মধ্যে পাইলেন এক ঝাঁক ময়না পাখি, কারণ তিনি তালাশ করতেছে কোথায় পাখিদেরকে পাওয়া যায়, কেমন করে ওই পাখির চাওয়া পাওয়া পূরণ করা যায়, কেমন করে আমার পাখির সালাম এই পাখিদের কাছে পৌঁছায় দেওয়া যায়। এরকম ভাবে তালাশ করতেছে, কোথাও পাই না, কোথাও পাই না। তালাশ করতে করতে একটা বাগানে প্রবেশ করলো। বাগানে প্রবেশ করে দেখতেছে একসাথে শত শত পাখি গাছের ডালার মধ্যে বসে আছে। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। তারপরে এই মহাজন পাখিদেরকে ডেকে বলতেছে, পাখিরা, একটা কথা কান দিয়ে শোনো, মন দিয়ে শোনো, তোমার মতো একজন জাতি ভাই আমার খাঁচায় বন্দি, কিন্তু তার কাছে কথা বলে এসেছি, তোমার তার জাতি ভাইদেরকে তার সালাম তোমাদের কাছে পৌঁছাইতাম। তখন সালাম দেওয়ার সাথে সাথে যখন বলল আমার পাখির সালাম তোমরা গ্রহণ করো, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে পাখিগুলো ঝাঁক ঝাঁক করে জমিনে মরে পড়ে মৃত্যুবরণ করলো। জমিনে এক এক করে পড়তেছে, ঠাস ঠাস করে জমিনে পড়ে মৃত্যুবরণ করতেছে। একটা আশ্চর্য বিষয়, যখন মহাজন দেখলো শত শত পাখি সেকেন্ডের মধ্যে, মিনিটের মধ্যে জমিনে পড়ে মৃত্যুবরণ করলো। আশ্চর্য কথা কিনা বলেন? আশ্চর্য কথা কিনা? শত শত পাখি, হাজার হাজার পাখি জমিনে পড়ে মৃত্যুবরণ করলো। ওই মালিক তো আশ্চর্য হয়ে গেল, কারণ কি? সালাম দিলাম, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে পাখিরা কেন মৃত্যুবরণ করলো? এই কথা বলার সঙ্গে সঙ্গে চিন্তা করতে করতে সফর শেষ। আপনাদের খারাপ লাগতেছে? দোয়া করে দিব। উঠতেছেন কে? খারাপ লাগতেছে? বলেন দোয়া করে দিই। তখন এই কথা বলতে বলতে চিন্তা করতে করতে মহাজন যখন গন্তব্যস্থানে আসার চিন্তা করলো, সংক্ষেপে বলতেছি, বাড়িতে আসলো। আসার পরে তার পাখির কাছে সর্বপ্রথম গেল, গিয়ে বলতেছে, পাখি রে, তোমার জাতি ভাইদের পেয়েছিলাম, তোমার সালাম পাঠানোর সঙ্গে সঙ্গে সমস্ত পাখিগুলো জমিনে মৃত্যুবরণ করলো, গাছের ডালা থেকে এক এক করে ঝাঁক ঝাঁক করে পড়লো আর মরলো, কারণ বুঝলাম না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে কাঁচায় যে বন্দি পাখি ছিল, সঙ্গে সঙ্গে ওই পাখিটাও মৃত্যুবরণ করলো। বলেন তো, ওইগুলো মারা গেল, একটা পাখি তার ছিল, এটাও মারা গেল, কারণ কি? তখন চিন্তা করতেছে পাখি মারা গেল, মারা যাওয়ার পরে মহাজন চিন্তা করতেছে এই পাখির দ্বারা আমি কোটি কোটি টাকার ব্যবসা পরিচালনা করেছি, এখন মৃত্যুবরণ করেছে। যখন মৃত্যুবরণ করলো তখন চিন্তা করতেছে এই পাখি যদি আমি খাঁচার ভিতরে রেখে দেই, দোকানে রেখে দেই বা ঘরে রেখে দেই, একটু পরে গন্ধ ছুটবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? গন্ধ ছুটবে কিনা? তখন একটু ক্ষণিকের সময় কান্নাকাটি করলো। কান্নাকাটি করার পরে এই পাখি খাঁচার দরজাটা খুলিয়া পাটা ধরিয়া, কারণ মৃত্যুবরণ করেছে, ভালো করে আদরও করে না, ভালো করে ধরেও না, সংক্ষেপে দুই আঙ্গুলে ধরলো। ধরার পরে সঙ্গে সঙ্গে পাখি উড়াল দিয়ে উড়াল দিয়ে উড়াল দিয়ে গাছের ডালায় বসে গেল। বলেন না সুবহানাল্লাহ। তারপরে পাখিকে প্রশ্ন করতেছে, পাখিরা তুমি যে মৃত্যুবরণ করলা, আবার তুমি সঙ্গে সঙ্গে জীবিত হয়ে গেলা, কারণটা কেমনে বুঝলাম না। তখন বলতেছে মহাজন, কারণটা হলো যখন আমার জাতি ভাইদের কাছে আমার সালাম বিনিময় করছেন, তারা আমাকে একটা কৌশল শিখিয়ে দিয়েছে, তুমি যদি মৃত্যুবরণ করো তোমাকে বেশিক্ষণ গড়ে রাখবে না, বেশিক্ষণ বন্দি রাখবে না, তোমাকে বাইরে নিক্ষেপ করবে, কারণ তোমার প্রয়োজন শেষ। এরকম ভাবে পাখি বলতেছে মহাজন, ওই জাতি ভাইরা আমাকে সুন্দর একটা কৌশল শিখিয়ে দিচ্ছে, আমি যখন মৃত্যুবরণ করি আপনি আমাকে খাঁচা খুলিয়া, আপনি আমাকে খাঁচা খুলিয়া আপনি আমাকে বাইরে নিক্ষেপ করবেন। ওই কৌশলটাই তারা আমাকে শিখিয়েছে। তারা ডাল থেকে পড়েছে কিন্তু মৃত্যুবরণ করে নাই, মৃত্যুর ভান ধরেছে। এরকম ভাবে এই কৌশল শিখিয়ে দিল, আমি ওই কৌশলটা অবলম্বন করলাম, ওই কৌশলটা কাজে লাগাইলাম। আপনি আমাকে কেমন ভালোবাসেন দেখলাম, কিন্তু স্বার্থবাজ ভালোবাসা, স্বার্থবাজ দুনিয়া, স্বার্থপর দুনিয়া। এই কথা বললো। যখন আমি মৃত্যুর ভান ধরলাম, মরার আগে একবার মৃত্যুবরণ করলাম, আপনার প্রয়োজন শেষ হয়ে গেছে, আপনি আমাকে খাঁচা থেকে বের করে নিক্ষেপ করলেন জঙ্গলে, আমি আমার গন্তব্যস্থানে চলে এসেছি। ও বাজান রে, আপনি আমি দুনিয়াতে থাকবো না, আমার টাকা পয়সা থাকবে না, আমার কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স কোনো কিছু আমার সঙ্গে দিবে না। আপনি যখন মৃত্যুবরণ করবেন, আপনার সন্তান আপনার জন্য ক্ষণিকের সময় কানবে, আপনার স্ত্রী ক্ষণিকের সময়ের জন্য কান্নাকাটি করবে, আত্মীয় স্বজন ক্ষণিকের মতো কান্নাকাটি করবে। কিন্তু চিন্তা করে দেখো না, যখন আমি মৃত্যুবরণ করব, আমার সঙ্গে আমার ছেলে যাবে না, আমার মেয়ে যাবে না, আত্মীয় স্বজন যাবে না, স্ত্রীও যাবে না, সঙ্গে যাবে একমাত্র আমল, ঠিক কিনা? আপনি আমাকে যখন কবরে দাফন করবে, ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনেও মাটি, মাটি আর মাটি, কিন্তু কবরে কোনো সঙ্গী থাকবে না, আত্মীয় স্বজন থাকবে না। কবর একটা ভয়াবহ জায়গা। এই জন্য বলতেছি রে বাজান, মৃত্যুবরণ করার পূর্বে আর একবার চক্ষুটা বন্ধ করিয়া মৃত্যুবরণ করে দেখো না, একটু মৃত্যুর ভান ধরিয়া দেখো না, চক্ষুটা বন্ধ করিয়া চিন্তা করো, আমার পাশে কেউ নাই, ডানে কেউ নাই, বামে কেউ নাই, মাথার পাশে কেউ নাই, পায়ের পাশে কেউ নাই, আমি এখন মৃত্যুবরণ করেছি। একটু চিন্তা করিয়া জান্নাত জাহান্নামের চিন্তা করো। এই চিন্তা করিয়া যদি মৃত্যুবরণ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বলতেছি রে বাজান, দুনিয়াতে আমরা আগমন করেছি, আবার দুনিয়া থেকে চলে যেতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? একটু চিন্তা যদি করে রে বাজান, এই কথায় একটু চিন্তা করো, কবর আমার সঙ্গী থাকবে না, কবর দেখবে একমাত্র আমল। কবরে যখন মুনকার নাকির এসে প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার রব কে? মান দীনুকা, তোমার দিন কি? মান হাদার রাজুল আল্লাযী বুইসতু ফিকুম, এরকম ভাবে সব প্রশ্ন করার পরে যদি আমি প্রশ্ন পেতে চাই, তাহলে কি করতে হবে? আমার জিন্দেগিটাকে আমলের জিন্দেগি বানাইতে হবে, পয়গম্বরের সুন্নত তরিকা চালাইতে হবে, আল্লাহর হুকুম অনুযায়ী চলতে হবে। সব কিছু যদি আমি মেনটেন করে চলতে পারি, যখন কবরে ওই ফেরেশতা প্রবেশ করবে, প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনি আমার জবান দিয়ে অটোমেটিক বের হবে, আমার রব হলো রব্বি আল্লাহ। তারপরে যখন দিনের জন্য প্রশ্ন করবে, তোমার দিন কি? দিন ইসলাম, সঙ্গে সঙ্গে বের হয়ে যাবে। আবার যখন প্রশ্ন করবে, মান হাদার রাজুল আল্লাযী বুইসতু ফিকুম, ওই লোকটাকে চেনো কিনা? যদি আপনার অন্তরে, যদি আপনার শরীরের মধ্যে, আপনার দেহের মধ্যে পয়গম্বরের সুন্নাত থাকে, আল্লাহর পয়গম্বরকে অনুসরণ করেন, সঙ্গে সঙ্গে আপনার জবান দ্বারা বের হয়ে যাবে, তিনি আর কেউ নয়, আপনি আমার উম্মতের কান্ডারি, দয়ার নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, জিগার গোশে আমিন।